সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা রেসিপি। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ ডিম দিয়ে খুবই টেস্টি একটি রেসিপি করে দেখাবো, আর রান্নাটাও কিন্তু খুবই ঝটপট করে ফেলা যায়। খুব ঝটপট খুব অল্প সময়ে দারুণ একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন আমরা শুরু করি ডিম তেলানি রেসিপি। রান্নাটা আমি করার জন্য এখানে 4টি হাঁসের ডিম নিয়েছি। আমি 4টি দিয়ে করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এখন চলে যাব রান্না করার জন্য। রান্না করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2টা এলাচ, এক টুকরো দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর পেঁয়াজগুলো একটু ভেজে নিব। পেঁয়াজটা আমরা খুব সুন্দর করে একটু ভেজে নিব। গোল্ডেন ব্রাউন করব না, তার থেকেও একটু কম ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এই রান্নাটায় অবশ্যই কিন্তু পেঁয়াজ বাটা ব্যবহার করতে হবে। সুন্দর করে পেঁয়াজের সঙ্গে পেঁয়াজ বাটাটা মিশিয়ে নিচ্ছি, যাতে করে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। হাফ টেবিল চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। আবারও সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি এখানে 1 থেকে 1.5 মিনিটের মতো পেঁয়াজ, আদা, রসুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি অন্য অন্য উপকরণগুলো এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়ি, হাফ চা চামচ হলুদ গুঁড়ি আর 1 চা চামচ শুকনা মরিচ গুঁড়ি। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। প্রথমে আমরা হালকা আঁচে তেলের উপর মশলাটাকে একটু সময় কষিয়ে নিব। তারপর আমরা একটু পানি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিব। পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু মশলার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর তেলের উপর একটু মশলা ভাজি করে নিলে কিন্তু কালারটা অনেক বেশি ভালো আসে। তাই যখনই আমরা মশলাটা দিব, চুলার আঁচ কমিয়ে মশলাটাকে একটু সময় তেলের উপর ভাজি করে নিব। তারপর পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পানি। আমি এখানে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ঢাকনা দিয়ে অপেক্ষা করব ঝোলে বলক আসার জন্য। দেখুন এই পর্যায়ে কিন্তু ঝোলে বলক চলে এসছে। এখন আমরা এখানে দিয়ে দিব ডিম। আমি একটি একটি করে ডিম ফাটিয়ে নিচ্ছি আর এভাবে ঝোলের উপর আস্তে করে ছেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটা বাটিতে আলাদা করে ডিমগুলো ভেঙে নিতে। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। আর আলাদা করে ভেঙে নিতে এজন্যই বলছি যেন পচা না থাকে ডিমটা, এজন্য সমস্ত তরকারি নষ্ট হয়ে যাবে।
তাই একটি একটি করে ডিম দিয়ে আপনারা অবশ্যই ঝোলের উপর ছাড়বেন। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এক পাশ কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরও কিন্তু একটু নরম আছে। এখন আমি আবারও সব ডিমগুলো এভাবে উল্টিয়ে দিয়ে অপেক্ষা করব আরও 5 মিনিট। কোনো রকম ডিম সিদ্ধ করার ঝামেলা ছাড়াই কিন্তু ঝটফট এই রেসিপিটি তৈরি করা যায় আর খেতেও খুব টেস্টি হয়। আমি এখানে টমেটো সস ব্যবহার করেছি, আপনারা কিন্তু টমেটো পেস্টও করে নিতে পারেন। ঘরের টমেটো সস, তাই আমি টমেটো সস দিয়ে দিয়েছি। আর এভাবে আমি টমেটো সস বানিয়ে ঘরে রেখে দিই, যে কোনো রান্নায় এভাবেই রান্না করে নিই। এখন আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু ডিম তেলানি একেবারেই রেডি। দেখুন তো কেমন হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। খুব ঝটফট একটি রেসিপি, যখন হাতে সময় কম থাকে এই রেসিপিটি আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন আর খুবই টেস্টি হবে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।